আসলে বিলের মূল আকর্ষণ হচ্ছে এই গাছ। পানিতে পা ভিজাবে, শরীর ভিজাবে। কি খাবে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমার ছেলেকে নিয়ে ঈদের পরবর্তীতে ঘুরতে বের হচ্ছি। গন্তব্য হচ্ছে বাসাইলের বাসুলিয়া। তো যাওয়ার সময় বিলপাড়া নদীর পাড়ে এরকম পোজ দিয়ে আমার ছেলে একটা ছবি তুললো। দেখতে দেখতে আমরা বাসুলিয়া বিলে চলে আসলাম।
আমরা এখন বাসুলিয়াতে নৌকাতে উঠে যাচ্ছি, আমি এবং আমার ছেলে। একটা হাই দাও তো, হাই দাও, একটা হাই, হাই দাও, বলো। পানি ধরে পানির ফিল নিচ্ছে। মাশরিফ, এই যে কি দেখতেছো কি? বাসুলিয়া বিলের মূল আকর্ষণ হচ্ছে এই গাছটা। আমরা গাছের কাছাকাছি এসে পড়ছি প্রায়। বাসুলিয়া বিলের মাঝখান থেকে সূর্যকে দেখা যাচ্ছে এবং মেঘে ঢেকে ফেলতেছে।
পানিতে থেকে সূর্যটা মেঘে ঢেকে ফেলার কারণে খুব সুন্দর দেখা যাচ্ছে।
আসলে বিলের মূল আকর্ষণ হচ্ছে এই গাছ। এই গাছের আশেপাশে যত নৌকা আছে সব আশেপাশে সেই ভিড়ে থাকে। ভ্রাম্যমাণ কিছু দোকান ওই জায়গায় এসে উপস্থিত হয়ে থাকে। আমরা এখন বাসুলিয়া বিলের ঠিক মাঝখানে এসে পড়েছি। অনেক লোকজন। এই জায়গায় অনেকটা ঠান্ডা। এত পরিমাণ দুষ্ট কোনোভাবেই রাখতে পারতেছে না। পানিতে পা ভিজাবে, শরীর ভিজাবে। অতিরিক্ত সাহস দেখাচ্ছে। পানিতে নামার জন্য কান্না করলো। দেখি এই দেখেন কেমন করে, আবারও নামবে। কি একটা অবস্থা। ঠান্ডা লাগবে, এটা উঠতে পারবো না তো আমি। আমার বলতেছে এটা উঠো, এই গাছে উঠতে বলতেছে।
ওই যে মাম, অনেক বড় একটা ছিল, কোথায়? কোনটা দিব? কোনটা কি দিব তোমাকে বলো?
গাছের ওই জায়গায় আমরা 20 মিনিটের মতো থেকে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।
বাসুলিয়া আমাদের ঘোরাঘুরি করা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। সবাইকে একটা বাই বাই দাও, বাই বাই, বাই বাই দাও, বলো বাই।
বাসুলিয়ার প্রচুর পরিমাণে মানুষ দেখতেই পাচ্ছেন।
বাসুলিয়াতে ঘোরাঘুরি শেষ, এখন মাসে ম্যাম ঝালমুড়ি খাবে। কি খাবে? কি খাবে?
আমাদের বাপ ছেলের ঘোরাঘুরি এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।